Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবার সকালবেলা সুন্দর একটা সকালে আবার চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প, মজা, একটু আনন্দ আর আজকের ব্লগটা আমার শেয়ার করতে। তো সকালবেলা দেখো রান্না বসিয়েছি, প্রথমেই শাক ভাজা বসিয়েছি। আজকে আর সেরমভাবে তোমাদের সাথে ডিটেলে রান্না শেয়ার করতে পারলাম না, কারণ আজকে একটু সকালবেলাটা অন্যরকমই কাটবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কিভাবে চুলের যত্ন করি। তো দেখো এখানে আমি বিট কুড়িয়ে রসটা বার করে নিয়েছি, আর এর মধ্যে দেবো হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরার যে জেলটা আছে সেই জেলটাকে একটু চেঁচে চেঁচে নিয়ে জেলটা এর মধ্যে বার করে নেব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে কি করছি, তারপরে নেক্সট জানাচ্ছি তোমাদেরকে আবার। তো এইটাকে দুটোকে একসাথে ভালো করে মিক্সড করে নিয়ে আর চুলটাকে সেকশন করে ভাগ করে নিয়ে চুলের গোড়ায় গোড়ায় লাগাতে থাকবো। যেহেতু একার দ্বারা এটা সম্ভব না, তাও কোনো রকমভাবে একাই করতে চেষ্টা করছি। এই যে এইভাবে দেখো চুলের গোড়ায় গোড়ায় একদম ভালোভাবে লাগিয়ে দেবো, তাহলে দেখবে চুলটা খুব সুন্দর মসৃণ আর মোলায়েম হয় এরপরে শ্যাম্পু করার পর। আর দেখো আমরা কিন্তু এখন এইখানে এসেছি। তো
দেখো আমি কিন্তু একদম রেডি, তো একটু বেরোচ্ছি যেহেতু আজকে আমাদের অ্যানিভার্সারি। তো দেখি কোথায় সারপ্রাইজ, কি সারপ্রাইজ দিতে নিয়ে যায় এখনও কিন্তু আমি জানি না কোথায় যেতে চলেছি। তো চলো বেরিয়ে পড়ি।
আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা তোমাদের ফার্স্টেই দেখিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমি একদমই জানতাম না, আমাকে কিন্তু পুরোপুরি একটা সারপ্রাইজ দেওয়া হয়েছে। তো আমরা যে তিনটে কাপল এসেছি, তিনটে কাপলেরই একসাথে একই দিনে অ্যানিভার্সারি। তো সেটা আমরা আগে থেকে জানতাম না, এটা আমরা পরে জানতে পেরেছি। আর আমরা কিন্তু এই তিনটে কাপল একদম খুব ক্লোজ। আর হঠাৎ করে একদিন জানতে পারা গেল যে আমাদের তিনজনেরই অ্যানিভার্সারি একই দিনে। তো চলো সেই জন্য সবাই মিলে চলে এসেছি, একটু খাওয়া দাওয়া সেরে তারপরে আবার বাড়ির দিকে রওনা দেব। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এখানে দেখো ফার্স্টে নিয়েছিলাম ফিশ ফ্রাই, তারপরে অনেক রকমের কিছু খাবার নেওয়া হয়েছিল, মানে সব কিছু আর শেয়ার করা সম্ভব হয়নি। আর ফিশ ফ্রাইটা খুব সুন্দর ছিল। আর এটা হচ্ছে কাবাব ছিল, তারপরে নেওয়া হয়েছিল নুডলস, তারপরে পোলাও নেওয়া হয়েছিল, ওখানে বাটার নান নেওয়া হয়েছিল, চিকেনের আইটেম নেওয়া হয়েছিল, মাটনের আইটেম নেওয়া হয়েছিল, মানে অনেক কিছুই আইটেম নেওয়া হয়েছিল। সবাই মিলে একসাথে একদম শেয়ার করে সব কিছুই খাওয়া হয়েছে। তো চলো আজকের মতো এইটুখানি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। আর বেরিয়ে পড়ছি আমরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর আমাকে কেমন লাগছিল অবশ্যই জানাবে। তো অনেক দিন বাদে শাড়ি পরলাম, শাড়ি ন্যাচারালি পরা হয় না, কিন্তু অনেক দিন বাদে শাড়ি পরেছি। তো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর আজকের মতো শুভরাত্রি।